আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জে অ্যাটেক্সা আশ্রয় বিদ্যাপীঠের উদ্যোগে সুবিধা বঞ্চিতরা পেল ঈদের নতুন জামা ও ঈদ সামগ্রী। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন অ্যাটেক্সা ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন আশ্রয় বিদ্যাপীঠের উদ্যোগে সমাজের সুবিধা বঞ্চিত পরিবার এবং সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের মাঝে ঈদ উপহার সামগ্রী প্রদান করা হয়েছে। রবিবার ত্রিশে মার্চ দুপুরে বিদ্যালয়ের চত্বরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন অ্যাটেক্সার সভাপতি ও প্রধান উপদেষ্টা কার্যালয়ের সচিব মাহমুদুল হোসাইন খান। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুল মজিদ, আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা Billal Hossain, Ashuganj power station company limited শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক এনামুল হক। এছাড়া অ্যাটেক্সার সংগঠনের ওয়াসিউদ্দিন নাসিম, কামরুল ইসলাম লিটন, জাফর আহমেদ, আক্তারুজ্জামান ইকবাল, মামুন মিয়া সহ সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। আশ্রয় বিদ্যাপীঠ সংগঠনের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান সমন্বয়ক এরশাদ আহমেদ, সংগঠনের উপদেষ্টা ইসহাক সমন, সিনিয়র সদস্য মোহাম্মদ শরীফ খান, মোহাম্মদ জালাল হোসেন, সাদ্দাম, ইশতিয়াক আশিক, এ আর অপু। জুনিয়র সদস্য হিসেবে উপস্থিত ছিলেন রবিন, সেজান, মাহফুজ। অনুষ্ঠানে সুবিধা বঞ্চিত শতাধিক শিশুকে নতুন কাপড় এবং পাঁচ শতাধিক সুবিধা বঞ্চিত পরিবারকে ঈদ উপহার প্রদান করা হয়। প্রতি প্যাকেটে ছিল দুই প্যাকেট সেমাই, চিনি, দুধ, গরম মশলা, নুডলস, আটা, পোলাওয়ের চাল। আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন অ্যাটেক্সা ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন আশ্রয় বিদ্যাপীঠ দুটি সমাজের পিছিয়ে পড়া সুবিধা বঞ্চিত মানুষের পাশে নানা কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। পাশাপাশি অসহায় পরিবার ও পথশিশুদের পড়াশোনার জন্য ভ্রাম্যমাণ একটি স্কুল পরিচালিত করছে। এছাড়া রক্তদান, রমজান জুড়ে ইফতার বিতরণ ও কোরবানির ঈদে মাংস সংগ্রহ করে তা গরিবদের মাঝে বিলিয়ে দেওয়া, শীতবস্ত্র বিতরণ, করোনা মহামারীতে সহায়তা সহ নানা সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে সংগঠনটি। তাদের এই সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে আসায় ও উপজেলা জুড়ে তাদের সুনাম ছড়িয়ে পড়ে। অ্যাটেক্সার সভাপতি ও প্রধান উপদেষ্টা কার্যালয়ের সচিব মাহমুদুল হোসাইন খান বলেন, অ্যাটেক্সা ও আশ্রয় বিদ্যাপীঠ দুটি সংগঠন সমাজের পিছিয়ে পড়া ব্যক্তিদের পাশে থেকে নানা কর্মকাণ্ড পরিচালনা করে। তাদের কর্মকাণ্ড খুবই প্রশংসনীয়।
Brahmanbaria twenty four dot news.